তো এটাই নিয়ে নিই।
না, এটা না না।
আর তোমাকে
এটা কি বেরোলো? হ্যালো ফ্রেন্ডস, আমি সুমনা হাজির হয়ে গেছি নতুন আরেকটি ব্লগকে সঙ্গে করে নিয়ে। আর আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আর কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। তো চলুন আজকে ব্লগটা শুরু করি। ঘড়িতে এখন বিকেল পাঁচটা মতো বাজে, আর আজকের দিনটা হচ্ছে শনিবার। তো easter তো অলরেডি শুরু হয়ে গেছে, আজকে হলো easter স্যাটারডে আর আগামীকাল Easter sunday. আর এই easter উপলক্ষে আমরাও একটু বেরিয়ে পড়লাম, যাচ্ছি একটু সুপার মার্কেটে। আজকে দু জায়গায় যাব, প্রথমে ওই বাড়ির কাছে সুপার মার্কেট লিদেলে যাব, তারপরে ওই দূরেরটায় যাব মানে আলদিতে। আর এই দেখুন, রাস্তা দিয়ে যাওয়ার সময় না দুটো বাড়িতে সেই হলুদ ফুলের গাছগুলো দেখতে পেলাম। ওই যে মনে আছে ব্লগে বলেছিলাম যে ওমেন্স ডেতে এই হলুদ ফুল দিয়ে এখানে সেলিব্রেট করে থাকেন। আমাদের এখানে না প্রায় বেশিরভাগ বাড়িতেই এই গাছগুলো দেখতে পাওয়া যায়। তো এই দেখুন, যেতে যেতে দেখতে পেলাম পুরো গাছ একেবারে হলুদ ফুলে ভরে আছে, তাই ভাবলাম আপনাদের একবার দেখাই। আর এই বাড়ির অরেঞ্জ গাছটা একবার দেখুন, পুরো গাছ জুড়ে কমলা লেবু হয়ে আছে, কিন্তু বাড়ির লোকজন মনে হয় না যে গাছ থেকে একটা লেবুও পেড়ে খায় বলে। সব লেবুগুলো গাছের তলায় পড়ে পচে যাচ্ছে। কেন যে এনারা নিজেদের বাড়ির গাছের জিনিস খায় না বুঝি না বাপু। আচ্ছা, লেবুগুলো কি টক হয় সেই জন্য কি খান না? কে জানে, ওনারাই জানেন। তবে আমার হাজব্যান্ডের রেস্টুরেন্টের যে বন্ধুর বাড়ি থেকে কমলা লেবু দিয়ে গেছিলো, ওগুলো কিন্তু মারাত্মক মিষ্টি ছিল জানেন। আর এদিকে গল্প করতে করতে সুপার মার্কেটে চলেও এসেছি। এই দেখুন কত রকমের সব ডিমের আকৃতির চকলেট।
অনেক হালকা,
হুম, কিছু না, ভিতরে খালি।
মনে হয় কয়েকটা মাত্র চকলেট।
আবার কিছু কিছু চকলেটের মধ্যে তো একটা করে easter বানিও লাগানো, মানে ওই খরগোশ আর কি। তো আমি ওই বড় বড় ডিমের আকৃতির চকলেটগুলো দেখে ভাবছিলাম যে ওগুলো হয়তো একটু ভারী হবে, কিন্তু ধরে দেখলাম জানেন একদমই হালকা। ওগুলোর ভেতরে বোধহয় কিছুই নেই, একদম ফাঁপা মনে হলো। তো এদিকে এই বড় বড় ডিমের আকৃতির চকলেটগুলো দেখছেন, এগুলো হচ্ছে সাড়ে চার ইউরো করে, মানে ভারতীয় টাকার ওই চারশো টাকা মতো। আর নিচে যে ছোট ছোটোগুলো আছে ওগুলো ওই কোনোটা দেখলাম এক ইউরো নয় সেন্ট, আবার কোনোটা দেখলাম এক ইউরো কুড়ি সেন্ট, মানে ওই একশো টাকা একশো দশ টাকা এরকম হবে। আর এই যে এদিকে যে কিউট কিউট বানিগুলো দেখছেন, এগুলোও কিন্তু চকলেট। তো এগুলোর দাম দেখলাম চার ইউরো সত্তর সেন্ট করে, মানে ওই চারশো তিরিশ চল্লিশ টাকা মতো হবে ভারতীয় টাকার।
আর এগুলো দেখে কি ভাবলেন, ডিম? একদমই এগুলো ডিম নয়, শুধু জায়গাটাই ডিম রাখার মতো। আসলে এগুলো সবই চকলেট। আর এদিকে দেখুন, এই মুরগিটাকে দেখছেন, নিচে কতগুলো ডিম নিয়ে বসে আছে। তো এটাকে তো দেখেই বুঝতে পারছেন এটা পুরোটাই চকলেটের। আর নিচে যে ডিমগুলো রয়েছে গোল্ডেন কালারের, কোনোটা আবার রেড কালারের, সেগুলো কিন্তু সবই চকলেটের। তবে হ্যাঁ, এটা পুরোটাই মিল্ক চকলেটের তৈরি। তো এটা মিল্ক চকলেটের না হয় যদি ডার্ক চকলেটের হতো তাহলে আর বলতে হতো না, এক্ষুনি খপাত করে একটা মুরগি তুলে নিতাম। আর এই মুরগি চকলেটের দাম ছিল হচ্ছে নয় ইউরো না দশ ইউরো, মানে ওই আটশো কি নশো টাকা মতো হবে ইন্ডিয়ান কারেন্সি। আজকে সুপার মার্কেটে চারিদিকে শুধু রং বেরঙের বিভিন্ন আকৃতির ডিম দেখতে পাবেন। ও আজকে বললে ভুল হবে, এইগুলো সুপার মার্কেটে চলে এসেছে ইস্টারের প্রায় অনেক দিন আগে থেকে এগুলো বিক্রি হওয়া শুরু হয়ে গেছে, প্রায় মাসখানেক আগে থেকে তো হবেই। সেই আমি যখন শিবরাত্রিতে ফুল কিনতে এসেছিলাম তখনই দেখতে পেয়েছিলাম যে এই বানি চকলেটগুলো চলে এসেছে। তো ইস্টারের ব্যাপারে তো আপনারা কম বেশি সকলেই জানেন, তাও আমি ছোট করে একটু বলে রাখি যে এই ইস্টারের সময় সব চকলেটগুলো কেন ডিমের আকৃতির হয় বা এরকম বানি টাইপেরই বা কেন হয়, মানে খরগোশের মতো কেন চকলেটগুলো পাওয়া যায়, আর এই ইস্টারের সঙ্গে ডিম বা খরগোশের এদের সম্পর্কটাই বা কী। তো ডিম থেকে তো আমরা সকলেই জানি যে নতুন প্রাণের সৃষ্টি হয় বা নতুন কিছু জন্ম নেয়। তো খ্রিস্টান ধর্মের যারা আছেন তো এনারা মনে করেন যে এই দিনটাতে যীশু খ্রিস্টের পুনর্জন্ম হয়েছিল। আর খরগোশকে তো সব সময় সুখ, সমৃদ্ধি, আনন্দ এইসব বয়ে নিয়ে আসার প্রতীক হিসাবে ধরা হয়। আর সেই কারণেই সমস্ত খাবার দাবারগুলো মানে এই চকলেটগুলো ডিমের শেপের তৈরি হয়ে থাকে, আর প্রতিটা জিনিসের মধ্যেই ছোট্ট করে একটা বানি লাগানো থাকে। আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর এছাড়া আপনারা যদি কিছু জানেন তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই বলবেন। তো চলুন এবার এখান থেকে বেরিয়ে পড়লাম, চকলেটটা আর নিলাম না এখান থেকে। তো সামনেই আরেকটা সুপার মার্কেট আছে আলদি, আপনারা সবাই নিশ্চয়ই চিনে গেছেন এতদিনে। তো ওখান থেকে ঘরেরও টুকটাক কিছু বাজার নিতে হবে, আর সেখান থেকেই না হয় চকলেটটা নিয়ে নেব। এই যে চলেও এসেছি বলতে বলতে। দাঁড়ান, আগে ঘরের জন্য যেই জিনিসপত্রগুলো লাগবে ওই বাজারটা আগে করে ফেলি, তারপরে চকলেটের দিকে যাব না হয়। ঢুকতেই সামনেটা এখানে সব ফল রাখা থাকে, তো ফলের মধ্যে এখান থেকে কয়েকটা কলা নিয়ে নিলাম। আর ওই দেখুন একদম গেট দিয়ে ঢোকার মুখেই কত চকলেট সাজিয়ে রেখেছে, ওই যে সব একই চকলেট, রং বেরঙের ডিম আর তাদের সঙ্গে একটা করে বানি।
আর এই দিকটা রয়েছে ওই বিভিন্ন রকমের সব বেরিজ, ওই রাসবেরি, ক্র্যানবেরি আর হচ্ছে ব্লুবেরি। তো এখান থেকে আমি এক প্যাকেট ব্লুবেরি নিয়ে নিলাম। তো এই এক প্যাকেট ব্লুবেরির দাম নিল হচ্ছে দুই ইউরো নাইনটি নাইন সেন্ট, মানে ওই ভারতীয় টাকার দুশো সত্তর টাকা মতো। আর এবার এখান থেকে কিছু সবজিও নিয়ে নেব, বেশি কিছু না, ওই ঘরে না বিনসটা একেবারে শেষ হয়ে গেছে, তো এখান থেকে এক প্যাকেট বিনস নিয়ে নেব। তো আমরা সব সময় ওই নিচে প্যাকেটের বিনসগুলোই নিই, আর আজকে দেখলাম ওই প্যাকেটের বিনসগুলো না খুব একটা বেশি ভালো না। আর এর ঠিক ওপরেই আছে আরও এক ধরনের বিনস, মানে ওই বিনসটাই, তবে ওটা একদম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা। তো আজকে ভাবছি এই বিনসটাই নিয়ে নিই, কারণ বিনস তো আমার লাগবেই, আর নিচের বিনসগুলো তো অতটা ভালো না, কিন্তু এই বিনসগুলো দেখছি একদম ফ্রেশ, তো এটাই নিয়ে নিই বলুন। আর এই দেখুন বিনসের ঠিক পাশেই এক ধরনের সবজি দেখতে পেলাম, দেখতে কিছুটা না শিমের মতো, কিন্তু শিমের থেকে এগুলো অনেকটাই লম্বা লম্বা। এগুলো কি শিম কি জানি কি, একদিন নিয়ে দেখতে হবে তো। আর ঠিক তার নিচেই আছে মিষ্টি কুমড়ো, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা। আচ্ছা, আগের ব্লগে এক দর্শক বন্ধু আমাকে কমেন্টে জানিয়েছো যে আমি আমার গোপালের দোলনাটা কিভাবে বানালাম সেটা যেন ব্লগে একটু বলি, আর জিনিসগুলো কোথা থেকে কিনেছি সেটাও যেন জানাই। তো জিনিসপত্রগুলো না সব আমি এখান থেকেই কিনেছি। ওই দোলনার যে লাঠিগুলো, তারপরে ওই ছোট ছোট যে ফুলগুলো দিয়ে একটু সাজিয়েছি ওইগুলো, তারপরে যে রিবন দিয়ে একটু ডেকোরেশন করেছি, তো সেই সমস্ত জিনিসপত্র ওই যে ওই দোকানটা থেকে কিনেছি। কোন দোকানটা বলো তো? ওই যে বলতে পারো যে আমার ইউটিউব জার্নিটা যেখান থেকে আমি শুরু করেছিলাম, মানে ওই ক্রিসমাস ট্রি কিনেছিলাম যেই দোকানটা থেকে, ওই দোকানটা থেকেই আমি সমস্ত কিছু কিনেছি। আর হ্যাঁ, তবে ওই দোলনার যে ঝুড়িটা আছে ওটা একমাত্র আমি ওই দোকানটা থেকে কিনিনি। ওটা কিনেছি হচ্ছে এখানে, তখন তো সামার ছিল, আর সামারে না এখানে ওই এক ইউরোর অনেক দোকান বসে, তো ওই এক ইউরোর দোকান থেকে আমি ওই ঝুড়িটা এক টাকা দিয়ে কিনেছিলাম, মানে ওই এক ইউরো দিয়ে কিনেছিলাম। আর বাকি সমস্ত জিনিসপত্র আমি ওই দোকানটা থেকে কিনেছি, মানে যেখান থেকে ক্রিসমাস ট্রি কিনেছিলাম সেখান থেকে। আর দোলনাটা <laughs> কিভাবে বানিয়েছি সেটা এখন কিভাবে বলি, এক কাজ করতে পারো, তখন তো আমার ইউটিউব ছিল না, কিন্তু আমার ইনস্টাগ্রাম তো ছিল। আর দোলনা বানানোর একটা আমি রিল শেয়ার করেছিলাম ইনস্টাগ্রামে, তো আমার ইনস্টাগ্রামের লিঙ্ক তো ইউটিউবের চ্যানেলে দেওয়াই আছে, তো যদি সম্ভব হয় ওখান থেকে গিয়ে একবার দেখে নিতে পারো। আর এছাড়াও না হয় কোনো এক সময় আমি রিলটা যে বানিয়েছি সেই রিলটা আমি ইউটিউব শর্টসে না হয় দিয়ে দেবো, তখন না হয় দেখে নিও কীভাবে বানালাম। কিন্তু এখন আমি কি করে যে বোঝাই যে কিভাবে বানালাম, আসলে কি বলো তো, তখন তো আমি সবে সবে ইটালিতে এসেছি, আর তখন যেহেতু সামার ছিল, আর সামারে হাজব্যান্ডের প্রচুর কাজের চাপ থাকে, তো ও কাজে বেরিয়ে যাওয়ার পরে না সারাটা দিন আমি পুরো একা একা, আর সন্ধ্যার পর থেকে তো আরোই একা।
তো কতই কতক্ষণই বা ওই ফোন টিভি এই সমস্ত দেখে টাইম পাস করা যায় বলো। তো তারপরে ইন্ডিয়া থেকে যে ঠাকুরগুলো নিয়ে এসেছি, তো তখনও না ঠাকুর বসানো হয়নি, কারণ সিংহাসন খুঁজেই পাইনি তখনও, জানো তো। তারপরে একদিন কী করলাম, ওই দোকানটায় গেলাম, মানে যেখান থেকে এই গোপালের দোলনার জিনিসপত্র কিনেছি। তো ওই দোকানটায় গিয়ে দেখলাম এরকম পাট পাট করা কিছু জিনিসপত্র আছে কাঠের। তো ক্যাটালগ দেওয়া ছিল যে এরকম এরকম হবে, তো ওরকম দেখে দু পিস নিয়ে আসলাম। দু পিস নিয়ে এসে আমি নিজে হাতে সিংহাসনটাও বানিয়ে ফেললাম ক্যাটালগ দেখে দেখে। তো সিংহাসনটা বানানোর সময় আমি একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম, যাতে ওটাকে রিলস বানিয়ে ইনস্টাগ্রামে আমি শেয়ার করতে পারি। তো আমার ওই সিংহাসন বানানোর ভিডিও ইনস্টাগ্রামে দেওয়া আছে, তো ওখান থেকে দেখে নিও। তারপরে তো জন্মাষ্টমী এলো, আর জন্মাষ্টমীর আগে আগেই ঠিক দোলনাটা বানিয়ে দিলাম ওই কয়েকদিন আগেই। তো তখন না বাড়িতে আমি ওই বেকার বসে থাকতাম, আর মাথায় এই সমস্ত চিন্তাভাবনা আসতো যে এটা বানাবো ওটা বানাবো, মানে ওইসব করে আর কি টাইম পাস করতাম। তো যাই হোক, চলো বক বক করতে করতে চলেও এসেছি চকলেটের এদিকটায়। আর এতক্ষণ ধরে তো দেখলেই এদিকটায় সব নানান রকমের ডিমের চকলেট, মানে ওই ডিমের আকৃতির আর কি। তো এখান থেকে না আমিও ভাবছি একটা এই ডিমের আকৃতির চকলেট নিয়ে নিই, কিন্তু কোনটা নেব সেটা নিয়েই কনফিউশনের মধ্যে পড়েছি। একে তো এই বড় বড় চকলেটগুলো মিল্ক চকলেট, ডার্ক চকলেট হলে তো এক্ষুনি নিয়ে নিতাম ঝপ করে। তো সেটাই ভাবছি ছোটোটা নেব না বড়োটা নেব। আবার ওদিকে ছোটোটা নেওয়ার সময় ও বলল যে ওদের রেস্টুরেন্ট থেকে নাকি এই ছোটো চকলেটগুলো অলরেডি দিয়ে দেবে, তো সেটাই ভাবছি যে কোনটা নেওয়া যায়। এই ছোটোই একটা নিয়ে নিলাম, ও রেস্টুরেন্ট থেকে পাবে পাক, বড়োটা নিয়ে লাভ নেই, ওই দুদিন খেয়ে পরে গড়াগড়ি খাবে ঘরে, তার থেকে এই ছোটোটাই নিয়ে নিই। একটা জিনিস লক্ষ্য করলেন আপনারা, আমার পেছনে যে এক্ষুনি ভদ্রলোকটি আসলেন ওনার হাতে কতগুলো চকলেট ছিল। এখানে না সবাই এত এত করে চকলেট কিনে নিয়ে যাচ্ছেন, কারণ এই সময় এরা প্রত্যেকেই একে অপরকে এই চকলেটগুলো গিফট করে থাকেন। আর এবার যাওয়ার সময় এখান থেকে এক প্যাকেট ডিমও নিয়ে নেব, কারণ এই ইস্টারের সময় নাকি ডিম খাওয়া খুবই শুভ, আর ইটালিয়ানরা তো এই ইস্টারের সময় ডিম খাবেই খাবে। চলুন এবার তাহলে বিল করিয়ে বাড়ি যাই। বাড়িতে চলে এসেছি, আর এসেই আগে ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি দুজনের জন্য দুটো। তো চলুন ডিম সেদ্ধ হতে হতে ততক্ষণে আমি যে চকলেটের ডিমটা কিনে আনলাম ওটাকে খুলে দেখি ওটার ভেতর থেকে কি বেরোয়।
এই যে এই একটা চকলেটের ডিম বেরোলো, তবে এটার ভেতরে কুসুম আছে কিনা তা আমি জানি না, ভীষণই হালকা। আর এটাকে বসানোর জন্য এই ছোট্ট একটা গ্লাস মতো দিয়েছে। আর এবার এই যে এই প্যাকেটটা ও আজকে রেস্টুরেন্ট থেকে আসার সময় নিয়ে এসেছে। ওদের রেস্টুরেন্টে না বিশাল বড় একটা চকলেটের ডিম ফাটানো হয়, তো ওটাকে ফাটানোর পরে রেস্টুরেন্টের যত স্টাফ আছে সবাইকে ওই ডিমটা ভেঙে ভেঙে দেওয়া হয়। তো ও কিছুটা খেয়েছে আর বাকিটা বাড়িতে নিয়ে চলে এসেছে। এবারে চলুন ডিমটাকে ফাটাই, দেখি ভেতর থেকে কী বেরোয়।
আর কিছু নাও থাকতে পারে।
এটা কি বেরোলো?
হ্যাঁ, কিছু একটা খেলনা জিনিস আর কি,
এটা একটা টিস্যু দাও তো।
বাচ্চাদের খেলনার জিনিস আর কি,
এটা কি?
বাচ্চাদের খেলনার জিনিস আর কি।
এটাকে মনে হয় সেট করতে হবে না?
হুম, ওই দেখো এর মধ্যে ইয়ে আছে, ক্যাটালগ আছে।
ও আবার ক্যাটালগও দিয়েছে, কি করে করতে হবে?
এই যে এটা এরকম।
ও আচ্ছা, ট্রেন।
হুম,
এটা দেখে দেখে এবার সাজাও, এটা বানাও এবার।
সাদা বানাও।
হ্যাঁ
ফার্স্ট প্রাইজ দেখে লিখে আছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, ট্রেনটা বানিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, ট্রেনটা বানিয়ে দেখাই যে ওয়ান টু থ্রি ফোর করে দেওয়া আছে, কোনটা কি।
দেখো।
তো ডিমটা ফাটিয়ে চকলেটটা খাওয়ার থেকে আমার তো বেশি ইন্টারেস্ট ছিল এই যে খেলনাটা পেয়েছি সেটা বানানোয়। অনেকটা ওরকম না ওই যে আমাদের দেশে যে কিন্ডার জয় পাওয়া যায় আর কিন্ডার জয়ের ভেতরে একটা করে খেলনা দেওয়া থাকে, কিছুটা কিন্তু সেরকমই বলুন। তো এই দেখুন এটা কোন ধরনের ট্রেন হয়েছে তা আমি জানি না, তবে বানিয়ে ফেলেছি। আর এইসব করতে করতে এদিকে রাত নটাও বেজে গেছে। তো রাতের এবার ডিনারের পালা। আজকে কিছু বানানোর নেই, কারণ দুপুরে না আমি একটু চিকেন পোলাও বানিয়েছিলাম বেশি করে, তো ওটাই ভাবছি রাতে খেয়ে নেব। তবে বাড়িতে এসে ওই একটু স্যালাড বানিয়ে নিয়েছি। এবারে চলুন তাহলে রাতে খাওয়া দাওয়ার পর্ব শেষ করি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.